So hello guys, welcome back to my channel once again. So আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি, যেই ভ্লগটায় আমরা দেখাবো আমরা আজকে যাচ্ছি বড় কাছারি। আমরা কোথাও যাব, কোথায় কোথায় যাবে আজকে তুমি?
আমি ডায়মন্ড হারবার পার্ক যাব, আমি বড় কাছারি যাব, আর আমি পৈলান মন্দির যাব, আর আমি গরুকে দেখা করবো, আর আমি
তিনটে ডেস্টিনেশন একদিনে কভার করবে, তাই তো সোনা?
হ্যাঁ, আর আমি ছাগল দেখতে যাব তিনটে।
ছাগল।
হ্যাঁ, ডায়মন্ড হারবার পার্কে আমি ছাগল দেখতে যাব।
তো শুনে নিয়েছো তোমরা, ডায়মন্ড হারবার ওখানে যে মাঠটা আছে সেখানে ওকে একবার ছোটবেলায় নিয়ে যাওয়া হয়েছিল। তো ওখানে ও ছাগল দেখতে পেয়েছিল কয়েকটা। তো যেহেতু অ্যানিম্যাল লাভার, তার জন্য ছাগলটাকে মনে করে রেখেছে, তো ছাগলটার সঙ্গেই দেখা করতে স্পেশালি যাচ্ছে। বাট আমরা আগে প্রথমে যেখানে যাব সেটা হচ্ছে বড় কাছারির মন্দিরে। আমরা বড় কাছারির গেট ক্রস করে ফেলেছি।
আর এখন আমরা ডায়মন্ড হারবার অ্যান্ড পৈলান মন্দির বাকি আছে।
তো সো আজকে আর পৈলান মন্দির যাওয়া হবে না, ডায়মন্ড হারবারও যাওয়া হবে না, ঠিক আছে?
সরি সব।
সে যাই হয়ে যাক, বড় কাছারির ভিডিও আমাকে করতে দিচ্ছে না তো।
বাবা রে, কই করতে দিচ্ছে, করতে দিচ্ছে, করতে দিচ্ছে।
না না, বড় বড় কাছারি ছাড়া কোথাও যাওয়া হবে না, ঠিক আছে?
ঠিক আছে, মেরো না। সরি বাবাই, সরি, সব ভিডিও করবেন না, করতে দিচ্ছে, সরি।
একটা হাম্পি দাও মিষ্টি করে। তাহলে কোথায় যাবে তুমি?
ডায়মন্ড হারবার
ডায়মন্ড হারবার যাবে ও, ঠিক আছে? ওই একাই যাবে, আপনার কেউ যাবো না ডায়মন্ড হারবার, ঠিক আছে?
ফুলমালা নিয়েছি মা।
তো আমরা এখন বড় কাছারি পৌঁছে গেছি। এখন আমরা মানে বড় কাছারি বলতে বড় কাছারির গেটটা ক্রস করেছি, এবার আরেকটু ভিতরে ইনসাইডে ঢুকতে হবে। তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাট, রাস্তায় এখন মোটামুটি কাজ চলছে ভালোই, ঠিক আছে? তো সব রাস্তা ওপেন নেই। এটা সাজোয়া মোড় থেকে আমাদেরকে রাইট টার্ন নিতে হবে, যেখান থেকে ফোর হুইলার ঢুকবে, because সব রাস্তা থেকে ফোর হুইলার ঢুকতে পারবে না, কারণ যেহেতু কাজ চলছে এখন রাস্তায়, সব রাস্তায় মোটামুটি কাটাকুটির কাজ চলছে। তো দেখা যাক, চলো। এই বড় কাছারি যাওয়ার চারিদিকে সব রাস্তায় কাটা যেহেতু, তো আমাদেরকে তার জন্য গাড়ি রাস্তায় পার্ক করে রাখতে রেখে আসতে হয়েছে। এবং তোমরা যারাই ফোর হুইলার নিয়ে আসো বা বড় গাড়িতে করে আসো না কেন, এখনের যে কারেন্ট সিচুয়েশান সেই ক্ষেত্রে তোমাদেরকে গাড়ি পুরো এন্ড অবধি মন্দির অবধি যাবে না। সো তোমাদের সবাইকে এই যে এরকম রাস্তা আছে, এই রাস্তা ধরেই আসতে হবে। সব মানুষ এরকমভাবেই আসছে দেখছো। এবং রাস্তা থেকে মন্দির অবধি যাওয়ার গাড়ি কিছু নেই, হেঁটে যেতে হবে। বাট ফেরার সময় এই টোটো, যেমন দেখতে পাচ্ছ টোটোগুলো যাচ্ছে, তো টোটোতে করে তোমরা ফিরতে পারবে মেন রাস্তা অবধি, যেখানে গাড়ি পার্কিং করা আছে। তো আমরা গাড়ি পার্কিং করে এখন মন্দিরের দিকে এগোচ্ছি। সো চলো আজকের দিনটা খুব ভালো মতো এনজয় করা যাক। এতটাই সরু রাস্তা যেখান থেকে কোনো বড় গাড়ি ঢোকার কোনো সম্ভাবনা নেই, সেই কারণে আমাদেরকে এই রাস্তাটা পুরোপুরি হেঁটে আসতে হয়েছে। বাট যাওয়ার সময় যদি টোটো পাই তো টোটো করে যাব, না হলে খুব একটা গরম যেহেতু লাগছে না, তাই হেঁটে হেঁটে যেতেও আমরা পারি।
বল হয়ে গেছে, তুই ভিতরে ঢুকতে পারবি? তো গাইস ফাইনালি তোমরা দেখতে পারলে আমরা কত সুন্দরভাবে পুজোটা দিলাম। একটু হ্যাপাজার্ড অবস্থা ছিল, because ভোলেনাথের কাছে আসলে ভিড় হবে, সেটা তো স্বাভাবিক বিষয়। সো যেটাই হোক, যেই কারণে এখানে আসা, ভালো মতো পুজো দেওয়া, সেটা মন মতো পুজোটা দিয়েছি। সো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। তোমরা দেখলে কি সুন্দরভাবে আমরা বড় কাছারিতে এসে আমাদের মানতের মানত করা যে মায়া যে মানত করেছিল সেই পুজোটা সুন্দর করে দিলাম আমরা। সো তোমরা যদি এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক শেয়ার করো, যাতে আগামী দিনের সব রকম তোমরা ভিডিওসের আপডেট পেতে থাকো। So thank you, bye bye, take care. সবাই সবাইকে ভালো রাখো এবং মা বাবা গুরুজনদের সম্মান করো।